গিয়ে এই দোয়াটি পারেন দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দোয়াটি স্বয়ং আল্লাহ তালা ফোরনাল করিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যা যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আছে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বোঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিস্তায় গিয়ে এই দোয়াটি দশবার পড়তে পারেন আল্লাহ তালা ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশ বার পড়তে পারেন আল্লাহ তালা মামলা মোকদ্দমাকে ওনাকে মুক্ত দান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচাইতে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যম বারণাল কেরিমে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়ক সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও এজন্য আপনি সিজদাই গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যেন আপনার মনের সকল আশার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তাআলা আপনাকে পড়ার জন্য তৌফিক দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বিহামদি এজন্য কোরআন কারীমে এই দোয়াটি আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি আতিনা আপনি আমাদেরকে দান করেন ফিদ দুনিয়া হাসানা তা ফিল আখিরাতে হাসানা দুনিয়া এবং আখেরাতে আপনি আমাদেরকে কল্যাণ দান করেন ওয়াকিনা আজাব আন্না এবং জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি কেউ নফুল সালাতের সিজদায় গিয়ে দশবার যদি এই দোয়াটি পড়তে পারে সে যা চাইবে আল্লাহ তালা তাকে স্টাই দিয়ে আল্লাহ তালা তাকে সন্তুষ্ট করবে সোহান আল্লাহ তাকে দুনিয়াতেও কল্যাণ দান করবে আখেরাতেও কল্যাণ দান করবে আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন পাঁচ ওয়াক্ত আপনি হালাল হারাম আপনি সবকিছু কিছু করে চলাচল করেন আপনি হারাম খান না

আমাদের রা আপনি আমাকে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান নামের আজাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দোয়াটি যদি তাহাজ্জুদের যায় না আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট ইটস অ্যান আর্ট এটা একটা শিল্প এটাকে রপ্ত করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডিরেক্ট আশে আজমি যে করে এটা বুঝতে হয় এই জন্য আপনি যখন এই দোয়াটা করবেন সিজদায় গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দুরু শরীফ পড়বেন ইস্তেগফার করবেন মোনাজাতে হাত তুলবেন রব্বানা

দুরুত পড়ছেন ডিরেক্ট আর যে পড়ে যায় এইজন্য আপনার যা যা চাহিদা আছে আপনি নফুল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তাআলা বলতে থাকেন আলা মিন মুস্তাক ফিরিন আলা আলা মিন মুস্তার ফারজুক আলা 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 কাদা হাতো আল ফাজার তাহাজুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আসে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেবো টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দিব যা কিছু যাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে আমার কাছে বলতে পারো আমি আল্লাহ জন্য আমি ইসলাম আপনাদেরকে বলতে যাই সিজদায় গিয়ে এই দোয়াটি শুধুমাত্র দশ বার করবেন নফুল সালাদিজদা নফুল সালাতের সিজদায় গিয়ে পড়বেন আল্লাহ তালা কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار